নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের দেশের মহিলা এবং পশ্চিমবাংলার মহিলাদের তো বটেই, তাদের জন্য একটা নতুন প্রকল্প নিয়ে এলেন। আপনি প্রতি মাসে 9250 টাকা রোজগেরে গিন্নি, আপনার বাড়ির গিন্নি সে যাতে রোজগার করতে পারে, রোজগার করে বাড়ির খরচাটা মেটাতে পারে, তার জন্য নরেন্দ্র মোদীর সরকার একটা নতুন স্কিম নিয়ে এলেন। নরেন্দ্র মোদী সরকার ভারতবর্ষের মহিলাদের জন্য বহু প্রকল্প তিনি কন্টিনিউয়াসলি করে চলেছেন, যার সুবিধা আমাদের রাজ্যে পাচ্ছে না। কারণ আমাদের রাজ্যের মহিলাদেরকে মমতা ব্যানার্জি 1000 টাকা, 1200 টাকা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সে আটকে রাখতে চায়। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কোনো সুবিধে আমাদের রাজ্য সবার মানুষরা পাচ্ছে না, সেটা মহিলা হোক, পুরুষ হোক, গরিব মানুষ হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, কারোর ক্ষেত্রেই যে সুযোগ সুবিধাগুলো কেন্দ্রীয় সরকার দিচ্ছে সেই সুযোগ সুবিধাগুলো কেন্দ্রীয় সরকারের সেই সুযোগ সুবিধে সমস্ত কিছু মমতা ব্যানার্জি এই রাজ্যে বন্ধ করে রেখেছে। এর মধ্যে দাঁড়িয়ে রাজ্যের বিজেপি তারা ঘোষণা করেছিল গত লোকসভা নির্বাচনে, এবং সেই ঘোষণাটাকে তারা এখনও জারি রেখেছে যে এই পশ্চিমবাংলায় সরকার পরিবর্তন ঘটলেই যে লক্ষ্মীর ভাণ্ডার আপনারা 1000 1200 টাকা পাচ্ছেন, এই টাকাতে তো কিছু হয় না। সামনে বিধানসভা নির্বাচন, মমতা ব্যানার্জি হয়তো বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কয়েক মাসের জন্য হাজার দেড়েক টাকা করে দেবে ওটা, কিন্তু তাতেই বা কী হয়? তারা বলছেন প্রত্যেক মাসে মহিলাদের জন্য ন্যূনতম অন্তত 3000 টাকা তো দেবই আমরা রাজ্যে ক্ষমতায় এলে, বা রাজ্যের বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যে মহিলাদের জন্য এই প্রকল্প চলছে, এবং সেই প্রকল্পে যাতে তারা সেই টাকাতে তাদের যাতে কিছু সুবিধে হয়, তাদের পরিবারকে যাতে তারা সহায়তা করতে পারে, সাহায্য করতে পারে। ও তো মোবাইল রিচার্জ করতেই চলে যায় 1000 টাকা, 1200 টাকা। তাই নরেন্দ্র মোদীর সরকার মহিলাদেরকে তাদেরকে স্বনির্ভর করার জন্য লাখপতি দিদি এই কর্মসূচি তিনি ঘোষণা করেছিলেন গত বছর লোকসভা নির্বাচনের আগেই তিনি এটা ঘোষণা করেছেন। লোকসভা নির্বাচনের পরে পরেই লাখপতি দিদি এই কাজ তার চলছে ফুল ফ্লেজে। আমরা দেখলাম যে এলআইসি বিমা প্রশিক্ষণ এই স্বনির্ভর প্রকল্প, এই কাজটাও আমাদের রাজ্যের মহিলারা করতে পারবেন এবং এই কাজ করে তারা মাসে 7000 টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। তার সমস্ত ট্রেনিং দেওয়ার ব্যবস্থা, স্টাইফেন দেওয়া, ট্রেনিং পিরিয়ডে তাদেরকে টাকা দিয়ে সহায়তা করা, সব কাজ করছে কেন্দ্রীয় সরকার। এই কাজ যখন চলছে তখন এই রাজ্যের মহিলাদের জন্য আর একটা সুখবর, নরেন্দ্র মোদী এ রাজ্যের তো বটেই, গোটা দেশের মহিলাদের জন্য আবার একটা নতুন প্রকল্প POMIS scheme, post office MIS scheme. এটা হচ্ছে নিরাপদ এই স্কিমটাতে। এখানে পোস্ট অফিসে আপনি টাকা রেখে মাসিক আয় গৃহিণীদের জন্য 9250 টাকা পর্যন্ত আপনি মাসিক আয় করতে পারেন, যে টাকাটা দিয়ে আপনার সংসারের খরচা আপনি চালাতে পারবেন। অর্থাৎ আপনার গিন্নিকে রোজগেরে গিন্নি তৈরি করার জন্য নরেন্দ্র মোদীর সরকার এরকম একটা নিরাপদ আয়ের ব্যবস্থা করেছেন। এই প্রকল্পে আপনি এককালীন 9 লাখ থেকে 15 লাখ টাকা পর্যন্ত রাখতে পারেন। 9 লাখ টাকা আপনি সিঙ্গেল অ্যাকাউন্টে আর জয়েন্ট অ্যাকাউন্টে 15 লাখ টাকা পর্যন্ত রাখতে পারবেন। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্টে আপনি যদি টাকা রাখেন, এবং এই টাকাটা অবশ্যই 5 বছরের জন্য আপনাকে রাখতে হবে। প্রথম এক বছর আপনি টাকা তুলতে পারবেন না, পরের বছর থেকে টাকা তুলতেই পারেন, কিন্তু টাকাটা তুললে আপনার লস হবে। আপনি যদি 15 লক্ষ টাকা রেখে দেন, তাহলে আপনি 5 বছর পরে আপনার মোট টাকা হয়ে দাঁড়াবে 15 লক্ষ টাকা তো আপনার অরিজিনাল আছেই, তার সঙ্গে আরও 5,55,000 টাকা যুক্ত হয়ে যাবে। অর্থাৎ আপনি মাসেও 9250 টাকা করে প্রত্যেক মাসে তুলে নিতে পারেন, কিংবা 5 বছর পরে আপনি 20,55,000 টাকা ফেরত পেয়ে যেতে পারেন। অর্থাৎ মান্থলি একটা রোজগারের স্কিম নরেন্দ্র মোদীর সরকার চালু করছে, গোটা দেশের সমস্ত মহিলারা তারা যাতে রোজগার করতে পারেন। এখানে ইন্টারেস্ট 7.4% হারে সুদ দেওয়া হচ্ছে, সেই ইন্টারেস্ট আপনার জন্য নিরাপদ। আপনি যদি এটা করতে চান মহিলারা, তাহলে আধার কার্ড, প্যান কার্ড নিয়ে পোস্ট অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনি টাকা রাখলে নিরাপদ থাকবে আপনার এই টাকা, এবং এই টাকা আপনি ফেরত পাবেন আপনি নির্দিষ্ট সময়। এর যে শেয়ার মার্কেটের ওঠা পড়া, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, আপনাকেই নির্দিষ্ট হারেই টাকা দিয়ে যাওয়া হবে। ফলে এটা একটা নিরাপদ স্কিম। নরেন্দ্র মোদী সরকার এই স্কিম নিয়ে এসছে। পোস্ট অফিসে আপনি যোগাযোগ করলেই এককালীন 5 বছরের জন্য 9 লাখ থেকে 15 লাখ টাকা পর্যন্ত রাখলে আপনি মাসে 9250 টাকা করে আয় করতে পারবেন। রোজগেরে গিন্নির ব্যবস্থা করছেন নরেন্দ্র মোদী সরকার। আমাদের নজর থাকবে যে এই প্রকল্প গোটা দেশে ভীষণ পপুলার হয়েছে, গোটা দেশের বহু মহিলারা, যদিও পুরুষরাও এই প্রকল্পের আওতায় কিছু কিছু জায়গায় এসছে, কিন্তু মূলত মহিলারা এই প্রকল্পের সুযোগ তারা নিচ্ছে। এবং আপনার বাড়ির বাচ্চা থাকলে, ছোট বাচ্চা থাকলে তাকেও আপনি এই প্রকল্পের আওতায় আনতে পারবেন, তার নামেও এই স্কিম করা যাবে, কিন্তু এই গোটাটা মেনটেন করতে হবে তার বাবা কিংবা মাকে। এই প্রকল্পে বহু লাভ নিচ্ছে গোটা দেশের মানুষ। আমাদের নজর থাকবে পশ্চিমবাংলায় এই স্কিমের সুফল আমার রাজ্যের বাংলার মায়েরা নিতে পারে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন।
এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা, এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।